জীবনে সমস্যা আসবে, প্রত্যেকের জীবনে সমস্যা আসবে, আবার সুখের দিনও আসবে, সমস্যা চলে গিয়ে আবার ভালো দিনও আসবে, এটা তোমরা মনে রাখো। রাতের পরে দিন আছে, রাত সবসময় থাকে না, রাতের পরে দিন আসবে। জীবনে যে কোনো কাজ করতে গেলে ব্যর্থতা আসে, তাহলে ব্যর্থতা আসলে জীবনে কোনোদিনও ভেঙে যাবে না, কারণ ব্যর্থতাই শিক্ষা দেয় কীভাবে তুমি আগে যাবে, কীভাবে তুমি কাজটা সম্পূর্ণ করবে। তুমি যদি জীবনে কোনোদিন ব্যর্থ না হও তাহলে তুমি সফলতা পাবে না। জীবনে ব্যর্থ হও কোনো ব্যাপার নেই, একটা কাজে গিয়ে একটা ব্যবসা কি একটা বাণিজ্য কিংবা যে কোনো পরিস্থিতি, জীবনের পরিস্থিতি তুমি ব্যর্থ হয়েছো, ভালো কথা, এতে মন খারাপ করার কোনো দরকার নেই। তাতে থেকে তুমি হাজারো হাজারো জিনিস শিখবে, সামনে এগোনোর রাস্তা তোমার বের হয়ে যাবে। জীবনের সমস্যা আসবে, দোলনা যতটাই পিছনে যাক না কেন ততটাই কিন্তু সামনে আসে, তা বলে মন খারাপ করার কোনো দরকার নেই। 2025 সালে তোমরা সবাই নিজের মাইন্ডকে, নিজের মনকে একটা জেদ লাগাও যে জীবনে যদি কিছু করতে পারি করবই করব, মানে করবই করব। ব্যর্থতা আসুক, জীবনে ব্যর্থতা পাক, তুমি সমস্যায় পড়ুক, কিন্তু কোনোদিনও ভেঙে যাবে না, নিজের মনকে ভাঙবে না। গরিব মানুষের ক্ষেত্রে সবথেকে বড় জিনিস কি জানো? গরিব মানুষ স্বপ্ন দেখতেই ভয় পায়। আরে স্বপ্ন যদি তুমি না দেখো তাহলে তুমি এগোতে পারবে না। স্বপ্ন দেখো, যে স্বপ্ন তোমাকে রাতে ঘুমোতে দেয় না, রাতে ঘুমোতে গেলেই চিন্তা করে সেই ভাবনাটা, সেটাই হলো আসল স্বপ্ন, সেটাই তোমার গোল্ড। আর সেই গোল্ডের দিকে তুমি যদি যেতে পারো তোমার জীবন সাকসেসফুল, তোমার জীবনে সব কিছু ঠিকঠাক থাকবে। আর এই যুগে এই সময়ে টাকা ছাড়া যেন কিছুই না, এটাই বাস্তব। আর বাস্তবকে সবাইকে মেনে চলতে হবে। তোমার কাছে যদি টাকা না থাকে, তুমি যদি কাজ না করো, তোমার বাবা মাও তুচ্ছাই করবে, নিজের বাড়ির পরিজনও তুচ্ছাই করবে, বন্ধু বান্ধবও নেবে না, কেউ তোমাকে ভ্যালু দেবে না। তোমার কাছে যদি টাকা মানি না থাকে তোমাকে কেউ ভ্যালু দেবে না। তা এই যুগে নিজের সম্মান, নিজের ওয়েট, নিজের সুখ শান্তি বজায় রাখার জন্যে টাকাটা বিশাল একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা প্রত্যেকেই জানি। আর এর জন্যে কিন্তু ফাঁকি মেরে কোনো কাজ সম্পূর্ণ হয় না। জীবনে যদি কিছু পেতে চাও তাহলে মেহনত আর বিশ্বাস এটা অবশ্যই নিজের মধ্যে রাখবে, দেখবে তুমি সাকসেসফুল হবেই হবে। হ্যাঁ, তুমি মেহনত বিশ্বাস রেখেছো, কোনো কাজে কি কোনো বিজনেস কি কোনো ব্যবসা বাণিজ্যতে তুমি লস খেলে কিংবা ধোকা খেলে, তা বলে কি মন খারাপ করে পড়বে? ওই আগেই বলে দিলাম যে ব্যর্থতা আমাদের শিক্ষা দেয়, তাই না? ব্যর্থ হও কোনো ব্যাপার নেই, একবার হও দুবার হও, চারবারের মাথায় দেখবে তুমি সাকসেসফুল হবে। এটাই হচ্ছে সিস্টেম। যারা আমাদের পৃথিবীতে, যারা আমাদের ওয়ার্ল্ডে, যারা এত ধনী লোক, এত কিছু করেছে, তারা কিন্তু যে কোনো একটা বিজনেসে কিন্তু করতে পারেনি, তারা অনেক বিজনেসে লস খেয়েছে, অনেক বিজনেসে ধোকা খেয়েছে, অনেক বিজনেসে সমস্যায় পড়েছে, অনেক কাজের মধ্যেও সমস্যায় পড়েছে, তারা কিন্তু হাল ছাড়িনি। আর যে হাল ছাড়িনি সেই ওপরে উঠেছে। আরে সমস্যা আসবে জীবনে, সমস্যাই জীবন। আমাদের জীবনটা হচ্ছে নদীর ঢেউয়ের মতো, কখনো জোয়ার কখনো ভাটা। তা বলে মন খারাপ করা, মানে বাড়ির মধ্যে যে আমার দ্বারা আর হবে না, আমি আর কিছু পারবো না, এটা আমার ভাগ্যে না, এটা সম্পূর্ণ ভুল। আমরা এই পৃথিবীতে জন্মেছি, যদি আমরা গরিব হয়ে মরে যাই, আমাদের যদি ভাগ্যকে দোষ দিই, এটা ভুল হবে। ভাগ্যকে দোষ দেওয়া ভুল হবে। আমাদের সব কিছু আছে, হাত পা বুদ্ধি সব কিছু আছে, তার সত্ত্বেও যদি না কিছু করতে পারি আমরা, আমাদের ভাগ্যকে দোষ দেওয়া ভুল হবে, এটা মনে রাখো। একটা কথা বলি তোমাদের, এক গরিব ব্যক্তি কাজ করে, সে বলছে মোটামুটি আমার কাজ পাচ্ছি না, কাজের অবস্থা খুব খারাপ, মোটামুটি কেউ আমাকে কাজে নেয় না, আমি কি করব। ভুল কিন্তু তার, ভুল কিন্তু যে কাজ দেয় না তার না। যদি বলো তোমরা কেন, এক ব্যক্তির কাছে যখন সে এই কথাটা বলেছে, সেই ব্যক্তি এক মহান ব্যক্তি, সে বলেছিল তাকে, বলে তুমি যে কোনো কাজে যাও, বলে হ্যাঁ। 8 ঘন্টা কাজ করো, বলে হ্যাঁ। 8 ঘন্টা যখন কাজ করবে, যখন তুমি ধরে নাও 9টা থেকে 5টা পর্যন্ত কাজ করলে, ঠিক আছে, 9টা থেকে 6টা পর্যন্ত কাজ করলে, সরি 9টা থেকে 6টা পর্যন্ত কাজ করলে, যখন তুমি 9টায় তোমার জয়নিং হবে, যে কোনো লোকের বাড়ি তুমি জয়নিং হবে, আমার একটা কথা তুমি মেনে চলো, যে কোনো লোকের বাড়ি কাজে যাচ্ছ, 9টায় তোমার জয়েন, 9টা বাজদি 10 মিনিট আগে তুমি কাজে লেগে যাবে। আর যখন 6টা বেজে যাবে কাজের শেষে 6টা 10 হয়ে যাবে, তবু তুমি কাজ ছাড়বে না, 6টা 10-15 দিকে তুমি কাজ ছাড়বে। সবাই কাজ ছেড়ে দিক, কিন্তু তুমি ছাড়বে না। এটা তুমি কন্টিনিউ তুমি একটা মাস করো, তারপরে তুমি আমার সাথে দেখা করো, তুমি কাজ পাও কি না, তোমার ভ্যালু আসে কি না। সে বললো ঠিক আছে দেখা যাক। প্রত্যেকটা কাজে যাই, প্রত্যেকটা বাড়ি কাজে যাই, 10 মিনিট আগে কাজে লেগে যায়, আর 6টা বাজার 10 মিনিট আগে, 10 মিনিট লাস্ট পর্যন্ত কাজ করে, কিন্তু সবাই কাজ ছেড়ে দেয়, কিন্তু সে একা করে। এক মাস পরে কি হয়েছে জানো, ফোনের ওপরে ফোন থাকে, সব বাড়িওয়ালা, বাড়ির কন্ট্রাক্টওয়ালা, বাড়িওয়ালা, যে যারা কাজ দেবে তারা তাকেই ফোন করতে যে না ছেলেটা ভালো কাজ করে, না ছেলেটা কাজের প্রতি ভক্তি আছে, ভালো টাইম কাজ করে, ভালো কাজ করে। তা এই হচ্ছে ব্যাপার। কিছু কিছু ক্ষেত্রে কাজ পায় না, কাজ সবই আছে, কিন্তু নিজেরা ভুল করি, লোককে দোষ দিই। আমরা যদি নিজেরা নিজে থেকে না শুধরাই, ভাগ্যকে দোষ দিয়ে কোনো লাভ নেই, ভাগ্যকে দোষ দিয়ে কোনো লাভ নেই। তুমি যদি পরীক্ষার হলে ফেল করো, পরীক্ষার হলে ফেল করো, তুমি যদি তোমার ভাগ্যকে দোষ দাও, তাহলে সম্পূর্ণ তোমার ভুল হবে।
তুমি সেই রকম তৈরি হওনি, সেরকম প্রস্তুতি নাওনি, সেরকম পড়াশুনো করোনি, তাই তুমি ফেল হয়েছো। এটা কিন্তু ভাগ্যের দোষ না, এটা তোমার নিজের দোষ। তাই আমরা যদি জীবনে যদি সফলতা না হই, এটা কিন্তু ভাগ্যের দোষ নয়, এটা আমাদের নিজেদের দোষ। কারণ আমরা কোনোদিনও স্বপ্ন দেখিনি, আর সেই স্বপ্নটাকে পূরণ করার রাস্তা খুঁজিই নে। যদি খুঁজি তাহলে পেয়েই যাব, কিন্তু খোঁজার দরকারও মনে করি না। সবসময় নিজের ভাগ্যকে দোষ দিই যে আমার ভাগ্যে নেই, আমার ভাগ্যে এটা হবে না। আরে ভাগ্যকে দোষ দিও না, নিজে পরিবর্তন হও, নিজের মধ্যে জেদ থাকো, জেদ রাখো, আর নিজের গোলকে নির্ণয় করো, নিজের মনকে বিশ্বাস দাও, স্বপ্ন দেখো, শেখো, দেখবে তোমার স্বপ্ন পূরণ হবে একদিন। ব্যর্থতা এলে ভেঙে যাবে না, এটা মাথায় রাখবে। একদিন হয়নি দ্বিতীয় দিন হবে, দ্বিতীয় দিন হয়নি তৃতীয় দিন হবে, হবে, হাল ছাড়বে না, হবেই হবে, তোমার দিতেই হবে তোমার সাকসেসফুল। যদি ভিডিওটা লাইক অবশ্যই করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইবার অবশ্যই করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুখী থাকবেন, আনন্দ থাকবেন।